Hello students, welcome to HulkenStein. দেশের সেরা কোনো বিশ্ববিদ্যালয়ে পড়া আমাদের সবার স্বপ্ন। তোমাদের সেই স্বপ্নটাকে আরেকটু মজবুত করতে আমরা নিয়ে এসেছি C Unit Revive Crash Course. Basically আমরা আমাদের স্কুল লাইফ বা কলেজ লাইফ থেকেই স্বপ্ন দেখি যে আমাদের ভবিষ্যৎটা হবে কোনো একটা বিশ্ববিদ্যালয়ের সুন্দর একটা ক্যাম্পাসে, সুন্দর একটা আঙিনায়। তো সেই স্বপ্নটা আমরা যেহেতু অনেক আগে থেকেই লালন করি, অনেক সময় দেখা যায় যে কি কোনো একটা নির্দিষ্ট পরিস্থিতির কারণে বা কোনো কারণে আমরা সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারি না। তারপরেও কিন্তু আমাদের হাতে একটা সেকেন্ড চান্স চান্স থাকে। তো আমরা সেকেন্ড চান্সের কথা আপাতত না বলি, আমরা যদি বলি যে এই কোর্সটি কাদের জন্য। মনে করা হচ্ছে তুমি সি ইউনিটের একজন ক্যান্ডিডেট, তুমি স্বপ্ন দেখছো যে দেশের সেরা কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে। সেক্ষেত্রে তোমাদের জন্য আমাদের যে প্রচেষ্টা, তার ফল হচ্ছে এই কোর্সটি। কেন বলছি? কারণ দেখো, নর্মালি আমরা যে ভুলটা সবাই করে থাকি সেটি হচ্ছে প্রপার গাইডলাইন আমরা পাই না, বা কি পড়বো, কোনো টপিক আমরা কিভাবে পড়বো, কতটুকু পড়বো, বা কিভাবে পড়লে আমাদের জন্য যে জিনিসটা ইফেক্টিভ হয় সেই জিনিসটা আমরা অনেকেই বুঝতে পারি না। এখন এই কারণে দেখা যায় কি অনেক স্টুডেন্ট একাডেমিক প্লাস অ্যাডমিশন লাইফে ভালো করতে পারে না, অনেকে দেখা যায় হচ্ছে একাডেমিকে ভালো করলো কিন্তু অ্যাডমিশনে ভালো করতে পারে না। তো এই জিনিসটা যেন না হয় বা এই ভুলটা যেন না হয়, তার জন্য তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি এই C Unit Revive Crash Course. Basically এই কোর্সের মধ্যে কি থাকছে তোমাদের জন্য একটা effective question analysis. Question analysis বলতে আমি বলছি যে মনে করো তোমার হাতে হচ্ছে এখন এখন একটা টেস্ট পেপার আছে, ঠিক আছে? মনে করো হচ্ছে আমাদের যে HulkenStein মেগাবুক বা যে মেগাবুক টেস্ট পেপার আছে সেটি তোমাদের হাতে দিলাম। এখন ওই টেস্ট পেপারটি যদি তুমি দেখো তাহলে দেখতে পাবে যে বিগত বছরের কোয়েশ্চেনগুলো, মনে করো তোমাকে যদি আমি বলি যে চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন, ঠিক আছে, যে ফাইন্যান্সের মনে করো ফার্স্ট পেপারের ফার্স্ট চ্যাপ্টারের কোয়েশ্চেন তোমাকে আমি দিলাম যে এই চ্যাপ্টার থেকে এই এই ইউনিভার্সিটিতে এই সব কোয়েশ্চেন এসেছে, তুমি তখন হচ্ছে ওটা দেখলেই একটা ওভারভিউ পেয়ে যাচ্ছ যে এই তাইলে আমার ফার্স্ট পেপারের মধ্যে এই টপিকটা মনে হয় আমার জন্য খুবই ইম্পর্ট্যান্ট, বা এই টপিকটা মেবি আমি স্কিপ করতে পারি যেহেতু এখান থেকে কোয়েশ্চেন আসেনি বা হয়তো একটা বা দুটো কোয়েশ্চেন এসেছে, কিংবা তখন তুমি বুঝে ফেলতে পারবা যে কোনগুলো থ্রি স্টার টপিক, কোনগুলো টু স্টার টপিক অ্যান্ড কোনগুলো ওয়ান স্টার টপিক। ওইটা দেখে হচ্ছে তুমি জোর দিতে পারবে তোমার পড়ার মধ্যে যে তুমি এই টপিকটা এত ভালো করে তোমাকে পড়তে হবে বা এটা হালকা একটা ওভারভিউ দিলেও চলবে। এই জিনিসটা আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট বুঝতে পারি না। আমরা আমাদের মধ্যে সবারই একটা ভুল ধারণা থাকে যে কি আমরা সবাই মনে করি যে যারা ট্যালেন্টেড স্টুডেন্ট, যারা টপার, যারা মেধাবী, তারা মনে হয় দিনরাত চব্বিশ ঘন্টা পড়ছে। ব্যাপারটা আসলে সেরকম না। কারণটা দেখো, আমরা যাদেরকে টপার বা যারা মেধাবী বলি তারা বেসিক্যালি কিছু স্ট্র্যাটেজি ফলো করে। স্ট্র্যাটেজিগুলো কি? প্রথমত হচ্ছে তারা সিলেক্টিভলি পড়ে, সিলেক্টিভ মেথড। এটা এখনই বলছি সিলেক্টিভলি পড়ে বলতে যেটা বোঝায় যে তারা জানে যে তাদেরকে কোনটা পড়তে হবে এবং কোনটা কতটুকু পড়লে তাদের জন্য এফেক্টিভ হবে। আমরা যারা নর্মাল স্টুডেন্টস তারা হচ্ছে কি পুরা বইটাই পড়তে থাকি, যে কারণে দেখা যায় যে it's kind of waste of time, তোমার পুরো সময়টা নষ্ট হচ্ছে সেটা করতে গিয়ে। তুমি ওই সময়টা আরেকটু ইফেক্টিভলি কাটাতে পারতা কীভাবে, যদি তুমি কোয়েশ্চেন অ্যানালাইসিস করতে। এই যে বললাম আমাদের মেগাবুকের কথা, মেগাবুক থেকে তুমি দেখলা যে কী কী কোয়েশ্চেনগুলো বারবার বারবার রিপিটেডলি আসছে বিভিন্ন ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টে, তুমি ওই কোয়েশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করলা, দেন ওই টপিকগুলো তোমার যে বই আছে তুমি ওই বই থেকে টপিকগুলো একটু ভালো মতো পড়ে নিলা, অ্যান্ড দেখা গেল কি তোমার একটা স্ট্রং বেসিক তৈরি হয়ে গেল, যে স্ট্রং বেসিকের কথা বলছি। আমাদের মধ্যে অ্যাকচুয়ালি অনেক স্টুডেন্ট থাকে যারা কিনা হচ্ছে দেখা যায় কি আমাদের একাডেমিক লাইফটা তেমন একটা ভালো মতো পড়ে না। দেখা যায় যে হচ্ছে কোনো মতে পরীক্ষা দিলাম, দেওয়ার জন্য পরীক্ষা দিলাম, সেরকম করে পড়লাম, অতটা মোটিভেটেড ওয়েতে তারা জিনিসটা হচ্ছে এনশিওর করে না, যেটা হচ্ছে আমরা যার ফল পাই আমাদের অ্যাডমিশন লাইফে। তখন দেখা যায় যে কি অনেকের বেসিকটা খুবই উইক থাকে, বেসিক উইক থাকার কারণে তাদেরকে তখন আবার বেসিক থেকে শুরু করতে হয়। এই জিনিসটা হচ্ছে অনেক স্টুডেন্টের লাইফে হ্যাসেল ক্রিয়েট করে, যে কারণে দেখা যায় যে তাদের অ্যাডমিশন টেস্টটা ভালো মতো হয় না, তারা আলটিমেটলি কোথাও চান্স হয় না। এখন আমাদের এই কোর্সটা তোমাদেরকে কি দিচ্ছে, তোমাদের বেসিকটাও ভালো মতো বুঝাই দিচ্ছে। যেমন হচ্ছে দেখো, মনে করো তোমাকে একটা চ্যাপ্টার দিলাম, ঠিক আছে, চ্যাপ্টারটার উপর হচ্ছে আমরা একটা কম্প্যাক্ট ক্লাস নিব, দেন হচ্ছে ওই কম্প্যাক্ট ক্লাসের মধ্যে যে ক্লাস ম্যাটেরিয়ালগুলো থাকবে সেগুলো তোমাদেরকে প্রোভাইড করা হবে। ওই ক্লাস ম্যাটেরিয়ালগুলো আমরা কীভাবে সিলেক্ট করছি, ওগুলো হচ্ছে সিলেক্টিভ ওয়েতে, মানে হচ্ছে তোমার বিগত বছরের যে কোয়েশ্চেনগুলো আছে সেই কোয়েশ্চেনগুলো আমরা অ্যানালাইসিস করেছি, অ্যান্ড then হচ্ছে ওখান থেকে আমরা কোয়েশ্চেনগুলো ভালো মতো দেখে যে টপিকগুলো ইম্পর্টেন্ট, যেগুলো থ্রি স্টার টপিক, প্লাস যে টপিকগুলো হচ্ছে তোমাকে জানতেই হবে। তোমার মনে করো হচ্ছে তোমার একটা ম্যাথ করলাম, ম্যাথ করার জন্য হচ্ছে তোমাদেরকে একটা ফর্মুলা লাগবে, প্লাস ওই ফর্মুলাটা কীভাবে জেনারেট করতে হয় বা ফর্মুলাটা কোত্থেকে এসে যাবে, কোনো একটা টপিকের মধ্যে হচ্ছে কোনো একটা থিওরি ইমপ্লাই হলো, এখন এই থিওরিটা কীভাবে এসেছে বা কে দিয়েছে বা থিওরিটা কীভাবে তোমাদেরকে পড়তে হবে বা জানতে হবে, সেই জিনিসগুলো থেকে শুরু করে মোটামুটি সব ধরনের বেসিক আমরা এখানের মধ্যে তোমাদের জন্য ক্লিয়ার করার চেষ্টা করব। পাশাপাশি এই বেসিকগুলো হচ্ছে তোমার অ্যাডমিশনের জন্য সবথেকে জরুরি। এমন না যে তোমার পুরা বইয়ের গড়পড়তা সব কিছুর আমরা পড়াই যাব, এখানের মধ্যে তোমাকে যেটা ইম্পর্টেন্ট, যেটা তোমাকে পড়তে হবে, যেটা পড়লে তুমি অ্যাডমিশনে ভালো করবে অ্যান্ড একাডেমিকে তোমার ভালো একটা রেজাল্ট হবে, সেই টপিকগুলো আমরা তোমাদের সাথে ডিসকাস করব। তারপর দেখো তুমি ওই টপিকের কম্প্যাক্ট ক্লাসটা করলা, ঠিক আছে, ক্লাস শেষেই তোমরা তোমাদের যে ইফেক্টিভ ক্লাস ম্যাটেরিয়ালগুলো যেগুলো হচ্ছে আমরা ক্লাস করানোর সময় এখানে দিয়ে থাকি সেগুলো তোমাদেরকে প্রোভাইড করা হবে, তোমরা ওই টপিকগুলো দেখলে। তারপর তুমি মনে করো হচ্ছে ক্লাস করলা, ক্লাস করে হচ্ছে আমাদের ইফেক্টিভ যে ম্যাটেরিয়াল আছে সেগুলো দেখলে, দেন হচ্ছে তোমার বইটা পড়লা। বই পড়ার পরে তোমাদের মনে অবশ্যই অনেক ধরনের কোয়েশ্চেন থাকতে পারে যে এই টপিকটা বুঝতে পারি নাই ভাইয়া, এই টপিকটা এরকম কেন হলো। এই কোয়েশ্চেনগুলো সলভ করার জন্য বা এই ডাউটগুলো সলভ করার জন্য আমরা অলওয়েজ রেডি। তোমরা ক্লাস করার পরে বা আমাদের যে গাইডলাইন আছে সেই গাইডলাইনটা তোমরা দেখলা, তোমাদেরকে যে ইফেক্টিভ ম্যাটেরিয়াল প্রোভাইড করা হবে সেটাও দেখলা, প্লাস মেগাবুকও দেখলা। সব কিছু দেখার পরেও যদি তোমাদেরকে ডাউট থাকে, সেই ডাউটটা হচ্ছে তোমরা অবশ্যই আমাদের কাছে বলবা, অ্যান্ড আমরা অলওয়েজ সেটা সলভ করার জন্য ডেডিকেটেডলি চেষ্টা করব, ঠিক আছে? তারপর দেখো তোমাদের জন্য আমরা কি রাখছি, প্র্যাকটিস কোয়েশ্চেন্স। একটা ব্যাপার আছে যে আমরা কোনো একটা চ্যাপ্টার যদি পড়ি, দেখা যায় যে কি ওই চ্যাপ্টারটা ওইখানেই শেষ, আমরা ওই চ্যাপ্টারটা আর দ্বিতীয়বার খুলেও দেখি না। কিন্তু তুমি যদি তোমার একাডেমিক প্লাস অ্যাডমিশন লাইফে ভালো একটা রেজাল্ট করতে চাও, তাহলে সেক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে। Practice makes a man perfect, আমরা এটা সবাই জানি। তুমি যত বেশি প্র্যাকটিস করবা, তোমার বেসিক থেকে শুরু করে সবই তত স্ট্রং হবে। তার মানে তুমি অন্য যে অ্যাভারেজ স্টুডেন্ট আছে তাদের কাছ থেকে আরও কয়েক ধাপ এগিয়ে থাকবে। তারা যদি হয় মনে করো হচ্ছে আজকেই পড়া শুরু করলো, দেখা যাবে হচ্ছে তিন মাস পরে তাদের যে নলেজ বা তাদের যে প্রিপারেশান, সেটার তুলনায় তোমার প্রিপারেশানটা অনেক বেটার। কেন বেটার? কারণ তুমি সিলেক্টিভ ওয়েতে পড়েছো, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তুমি জানো যে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাগুলোতে কোন কোন টপিক থেকে সব থেকে বেশি কোয়েশ্চেন আসে। নাম্বার থ্রি হচ্ছে তুমি তোমার উইক পয়েন্ট এবং স্ট্রং পয়েন্টগুলো জানো। এটা কীভাবে জেনেছো? এটা জেনেছো হচ্ছে যে প্র্যাকটিস, বারবার প্র্যাকটিস এবং বারবার এক্সাম। আমাদের এই কোর্সের সাথে তোমাদের হচ্ছে রেগুলার এক্সাম নেওয়ার হচ্ছে একটা আমরা মেথড রেখেছি, যার মাধ্যমে হচ্ছে তোমরা তোমাদের উইক পয়েন্ট মানে কোন বিষয়টা তোমরা ভালো মতো বুঝতে পারছো না, ওই জিনিসটা তোমরা আইডেন্টিফাই করতে পারবা। আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টেরই সব থেকে বড় মিস্টেকটা হয় এই জায়গায় যে আমরা আমাদের উইক পয়েন্টগুলো ক্যালকুলেট করতে পারি না, ঠিক আছে? তোমরা তোমাদের উইক পয়েন্ট বুঝতে পারবে আমাদের এক্সামগুলোর মাধ্যমে, কারণ আমরা এখানে রেখেছি সব ধরনের কোয়েশ্চেন, সব ধরনের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে আমাদের এই regular exam plus practice questions plus slides, effective class material সব কিছুর মধ্যেই তোমরা এই টপিকটা বা এই জিনিসটা বুঝতে পারবা যে কোনগুলো আমাদেরকে পড়তে হবে এবং কোনগুলো আমাদের জন্য জরুরি। কাজেই আমি একটা কথা বলতে চাই তোমাদেরকে এই পর্যন্ত যে যতগুলা বিশ্ববিদ্যালয় আছে সবগুলা বিশ্ববিদ্যালয়ে যদি তোমাদেরকে চান্সটা নিশ্চিত করতে চাও বা তোমরা যদি চাও যে তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে স্বপ্নের সাবজেক্টে পড়বা, সেক্ষেত্রে সব কিছু পড়ার দরকার নেই, একটা সিলেক্টিভ ওয়েতে পড়াশোনা করো এবং কনসিস্টেন্সি রাখো। কনসিস্টেন্সি বলছে কি, অনেকে দেখা যায় কি হাইলি মোটিভেটেড হয়ে আজকে পড়লাম, কালকে মোটিভেশনটা অর্ধেক কমে গিয়েছে, আজকে যতটুকু পড়েছি কালকে পড়লাম তার অর্ধেক, তারপর দিন পড়লাম তার অর্ধেক, এভাবে কমতে কমতে একসময় দেখা যায় আমরা ওই যে শুরুতে ছিলাম একদমই মানে সারাদিন শুয়ে বসে সময় কাটাচ্ছি, রিলস দেখছি, ফ্রেন্ডদের সাথে গসিপ করছি, আড্ডা দিচ্ছি, এভাবে সময়টা চলে যাচ্ছে। এটা করো না। মনে করো তুমি স্লোলি শুরু করলা, ঠিক আছে, আজকে হয়তো তুমি দুই ঘন্টা পড়ছো, কালকে চেষ্টা করবা দুই ঘন্টা দশ মিনিট পড়ার, তারপর চেষ্টা করবা দুই ঘন্টা বিশ মিনিট করার। টাইমটা আস্তে আস্তে ইনক্রিজ করো। তুমি একদিনেই যদি দশ ঘন্টা পড়ো, ঠিক আছে, আজকে দশ ঘন্টা তুমি পড়তে পারলে, কিন্তু কালকে কি তুমি দশ ঘন্টা পড়তে পারবে? অভ্যেস সব থেকে বড় একটা বিষয়, এটা সবার মানে গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করতে হয়, একদিনে জিনিসটা চেঞ্জ হয় না, ঠিক আছে? তুমি যদি তোমার চেঞ্জটা স্মল ওয়েতে শুরু করো বা স্টেডিলি শুরু করো, তাহলে দেখবা হচ্ছে তোমার গ্রোথটা র্যাপিড হচ্ছে, মানে গ্রোথটা ফাস্ট হচ্ছে। কিন্তু তুমি শুরুতেই যদি ইম্পসিবল কোনো রকম কিছু একটা দিয়ে শুরু করতে যাও, হ্যাঁ সেটা থাকবে, একদিন থাকবে, দুদিন থাকবে, কিন্তু থার্ড ডেতে তুমি সেটা কন্টিনিউ করতে পারবে না, তখন এসে তোমার প্রবলেমগুলো ক্রিয়েট হবে। তো আমরা তোমাদেরকে এই ধরনের গাইডলাইন, মানে কীভাবে পড়লে তোমার জন্য সব থেকে বেস্ট হয়, এই ধরনের গাইডলাইনগুলো আমরা এই কোর্সের মধ্যে প্রোভাইড করছি। যারা হচ্ছে ফার্স্ট টাইম দিবে প্লাস যারা সেকেন্ড টাইম দিবে, বা মনে করো হচ্ছে তারা এখনও কোথাও চান্স পাওনি, সবার জন্য আমি বলছি যে এই কোর্সটা সবার জন্যই ইফেক্টিভ হবে। সো বেস্ট হয় তোমরা এই কোর্সটা এনরোল করলে তোমাদের এই ধরনের গাইডলাইনগুলো পেয়ে যাচ্ছ, যেগুলো হচ্ছে তোমাদের পড়াশোনার ওয়েটা আরেকটু স্মুথ করবে। কাজেই সবার জন্য শুভকামনা রইল এবং আশা করব যে সবার একাডেমিক এবং অ্যাডমিশন লাইফ ভালোই কাটুক। ধন্যবাদ সবাইকে।